হেলথ রিক্রুটমেন্ট রিলেটেড একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে, যেখানেতে আমরা দেখব ফিজিওথেরাপিস্ট নিয়োগের কথা, বেতন আটত্রিশ হাজার নশো। এছাড়াও জুনিয়র ফার্মাসিস্ট গ্রেড টু নিয়োগের কথা, বেতন কুড়ি হাজার পাঁচশো। জুনিয়র নার্সিং স্টাফ বেতন বাইশ হাজার ছশো। জুনিয়র chemist বেতন আটত্রিশ হাজার নশো। জুনিয়র মাল্টিপারপাস হেলথ ওয়ার্কার বেতন কুড়ি হাজার পাঁচশো। জুনিয়র lab technician বেতন বাইশ হাজার ছশো। জুনিয়র হেলথ ইন্সপেক্টর বেতন বাইশ হাজার ছশো এবং জুনিয়র এক্স রে technician বেতন বাইশ হাজার ছশো। তো এই আট ধরনের গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হচ্ছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Top News Bangla চ্যানেলে। এখানে আপনি পাবেন পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের স্বাস্থ্য বিভাগের চাকরির সঠিক ও সময়োপযোগী আপডেট একদম আপনার মাতৃভাষায়। তবে ফোকাস থাকবে পশ্চিমবঙ্গের হেলথ ভ্যাকেন্সি এর উপরেতেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনি কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না করেন। আসুন বিজ্ঞপ্তির প্রথম থেকে দেখা যাক। প্রথমেতে প্রত্যেকটি ভ্যাকেন্সি ডিটেলস দেখব এবং তারপরে কিভাবে আবেদন করবেন সে প্রসঙ্গে কথা বলবো। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন এর পক্ষ থেকে, Human Resource Department, D V C Towers, V I P Road, Kolkata seven triple zero five four, for its hospitals and dispensaries at various plants and stations of D V C situated across West Bengal and Jharkhand. প্রথমে দেখে নিই কোন কোন পোস্টে কতগুলি করে ভ্যাকেন্সি রয়েছে এবং তারপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রসঙ্গে কথা বলবো। তো ফিজিওথেরাপিস্ট, এটির ক্ষেত্রে টোটাল পাঁচটি শূন্য পদ রয়েছে। জুনিয়র ফার্মাসিস্ট গ্রেড টু, এটির ক্ষেত্রে তেরোটি শূন্য পদ রয়েছে। জুনিয়র নার্সিং স্টাফ, এটির ক্ষেত্রে বারোটি শূন্য পদ। জুনিয়র chemist, এটির ক্ষেত্রে দুটি vacancy. Junior multipurpose health worker, এটির ক্ষেত্রে তেরোটি ভ্যাকেন্সি। জুনিয়র lab technician, এটির ক্ষেত্রে পাঁচটি শূন্য পদ। জুনিয়র হেলথ ইন্সপেক্টর, এটির ক্ষেত্রে দুটি ভ্যাকেন্সি এবং জুনিয়র এক্স রে technician, এটির ক্ষেত্রে সাতটি ভ্যাকেন্সি। ফিজিওথেরাপিস্ট, এই পোস্টটির ক্ষেত্রে যোগ্যতা হিসেবে লাগবে higher secondary diploma in physiotherapy from a recognised institution এবং দু বছরের অভিজ্ঞতা। Next, junior pharmacist grade two, এটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা higher secondary science or equivalent with two years diploma course in pharmacy from recognised institution. পরের পোস্ট জুনিয়র নার্সিং স্টাফ, এটির ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে higher secondary pass, science or equivalent with diploma in general nursing and midwifery from any government, that is state or central institution or registered institution registered under Nursing Council. পরের পোস্ট চার নম্বরতে জুনিয়র chemist, এটির ক্ষেত্রে যোগ্যতা হিসেবে লাগছে বিএসসি উইথ কেমিস্ট্রি অনার্স, সাথে এক বছরের অভিজ্ঞতা। পরের post junior multipurpose health worker, এটির ক্ষেত্রে যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, প্রেফারেবলি উইথ সায়েন্স, সাথে সাথে training in public health or exposure to public health activities will be preferred. পরের পোস্ট জুনিয়র lab technician, যোগ্যতা higher secondary science or equivalent with diploma or certificate in medical laboratory technology from a recognised institute, সাথে এক বছরের অভিজ্ঞতা। Next, জুনিয়র হেলথ ইন্সপেক্টর, এটির ক্ষেত্রে যোগ্যতা হিসেবে লাগবে higher secondary science or equivalent with diploma or certificate in health inspector course from a recognized institute, সাথে এক বছরের অভিজ্ঞতা। Next junior X ray technician, এটির ক্ষেত্রে যোগ্যতা হিসাবে higher secondary science or equivalent with diploma or certificate in X-ray technician or radiotherapy course from a recognized institute. তো এই আট ধরনের পোস্টে নিয়োগ হচ্ছে। আবেদন করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, যেটির জন্য আপনাকে দামোদর ভ্যালি কর্পোরেশনের official website D V C dot gov dot in এটিতে যেতে হবে। উপরের দিকে ট্যাবগুলির মধ্যে একটি ক্যারিয়ার ট্যাব দেখতে পাবেন। এর মধ্যে রিক্রুটমেন্ট সেকশনে এসে রিক্রুটমেন্ট নোটিশেতে ক্লিক করুন। আপনার সামনে একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে, D V C recruitment applicant log in. New রেজিস্ট্রেশনের জন্য দেখুন নিচের দিকে একটি লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, click here for new registration. এটিতে ক্লিক করলেই আপনার সামনে new অ্যাপ্লিকেন্ট রেজিস্টারের জন্য পেজটি ওপেন হয়ে যাবে। এখান থেকে নেসেসারি ডিটেলস ফিল আপ করে আপনি অনলাইনেতে অ্যাপ্লাই করে দিতে পারবেন। এই অফিসিয়াল বিজ্ঞপ্তি ছ নম্বর পয়েন্টে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটির জন্য step by step instructions provide করা আছে। আবেদনের ডেটটি মাথায় রাখবেন, উনিশ ছয় দু হাজার পঁচিশ থেকে আবেদনের পদ্ধতি শুরু হয়েছে, চলবে নয় সাত দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের ন তারিখ এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। কি সমস্ত ডকুমেন্টস কত এমবির মধ্যে কি ফরম্যাটেতে আপলোড করতে হবে সে প্রসঙ্গে কমপ্লিট ইনস্ট্রাকশনস দেওয়া আছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আপনি নিজে থেকে একবার ডাউনলোড করে ভেরিফাই করুন এবং তারপরেই আবেদন করুন। আর এই বিজ্ঞপ্তিটিকে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। সেটির জন্য ডেসক্রিপশন বক্সটি দেখুন, যেখানে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, কোনো সমস্যা হলে বা ফর্ম ফিল আপ নিয়ে প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের চাকরির আপডেট। আপনার বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও এই সুযোগ নিতে পারে। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ বন্ধুরা, আবারও কথা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।